নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানাবো হুগলি জেলার এমনই একটি কাহিনীর কথা যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে জানাবো জাগ্রত উত্তর বাহিনী বিশালাক্ষী দেবীর কথা। হ্যাঁ বন্ধুরা, এই বিশালাক্ষী মাকে অনেকেই হয়তো চেনেন না, অনেকেই হয়তো চেনেন, কিন্তু এনার রূপ দেখলে সত্যি আপনি অবাক হবেন। এরকম দেবী আপনি এই লৌকিক দেবী হয়তো দেখে থাকেন এবং এর কাহিনীটিও একটি অত্যাশ্চর্য কাহিনী। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। জানাবো হুগলি শিয়াখালা, যার আগের নাম ছিল শিবক্ষেত্র। এই শিবক্ষেত্রেই দেবীর মন্দির অবস্থিত। মন্দিরটি বাংলার নিজস্ব স্থাপত্য রীতিতেই তৈরি। মন্দিরটি চূড়াহীন, মেঝে শ্বেত পাথরের। মন্দিরের সামনেই রয়েছে বিশাল নাট মন্দির, রয়েছে ভোগঘর। দেবীর নিত্য পুজো হয়। কখন কখন হয় তা অবশ্যই আপনাদের আমি জানিয়ে দেবো এবং কীভাবে আসবেন তাও জানাবো। বন্ধুরা জানাবো প্রতিদিনের পুজোতে, হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন যখন ভোগ দেওয়া হয়, প্রতিদিন অন্ন ভোগ দেওয়া হয়। এছাড়া বিশেষ বিশেষ তিথিতে বলিদানও চলে এখানে। নিত্যদিনের পুজোয় ফল মিষ্টি ইত্যাদি দেওয়া হয়। ব্রাহ্মণরাই এই মন্দিরের পুজোর দায়িত্বে থাকেন। তাদের মধ্যে উত্তরবাহিনী দেবী ও বিশালাক্ষী দেবী এক এবং অদ্বিতীয়। উত্তরবাহিনী দেবীর পুজোয় বিশালাক্ষী দেবীর ধ্যান মন্ত্রেই পুজো করা হয়, যা বিশালাক্ষী দেবী তাই উত্তরবাহিনী দেবীর মন্ত্র। কিন্তু দেবীর পুজোয় দেবীকে উত্তরবাহিনী বলেই ডাকা হয়। দেবী মূর্তি সুশ্রী বশিষ্ঠ, দীর্ঘকায়, উচ্চতা প্রায় সাত ফুটের কাছাকাছি। ত্রিনেত্রের অধিকারিণী দেবী দ্বিভুজা, ডান হাতে খড়গ এবং বাঁ হাতে তার রুধির পাত্র নিয়ে তিনি বিরাজমান। একদা দেবীর সঙ্গে মরার খুলিও রাখা হতো। এলোকেশী দেবীর গাত্রবর্ণ রক্তাভ হরিদ্রা, মাথায় মুকুট পরিহিতা দেবী নানা অলঙ্কারে ভূষিতা হন। মাথায় থাকে মুকুট, নাকে নথ, গলায় নানান হার ও মুন্ডমালা থাকে। বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই হিন্দুস্তানি মেয়েরা যে ধরনের হার চুড়ি পরেন সেই একই ধরনের অলঙ্কার পরেন দেবী। বক্ষবন্ধনী ও বিচিত্র রঙের গাঢ়া জ্যোতি শাড়িতে সেজে ওঠেন মা। উত্তরবাহিনীর বাম পা থাকে নীলবর্ণের বটুক ভৈরবের মাথায়, আর অন্য পা থাকে শায়িত মহাকাল শিবের বুকে। মহাকাল শিবের নাভি দেশে একটি বৃহৎ আকারের অসুরের মুন্ড ও গলার কাছে দুটি সাপের মূর্তি দেখা যায়। এই হুগলি জেলার এই শিয়াখালায় গত পাঁচশো বছর ধরে পূজিত হচ্ছেন দেবী উত্তরবাহিনী বিশালাক্ষী। আপনি কি জানেন এই শিয়াখালার আগের নাম ছিল শিবাক্ষেত্র? আর এখানেই রয়েছে এই মন্দিরটি। বিগ্রহের উচ্চতা প্রায় সাত ফুট। আগে ছিল এটি মাটির, কিন্তু তাতে ইঁদুরে গর্ত করে। তারপর স্থানীয় বাসিন্দাদের আর্থিক সহায়তায়, হ্যাঁ বন্ধুরা, স্থানীয় যে বাসিন্দা তাদের যে আর্থিক সহায়তা, তাতে বিগ্রহ আনা হয় কাশী থেকে। ষোলোই আষাঢ় দেবীর প্রতিষ্ঠা দিবস, পাশাপাশি বিজয়া দশমীর পরের দিন অর্থাৎ একাদশীতে ঘট বিসর্জন ও প্রতিষ্ঠা করা হয়। এই ঘট প্রতিষ্ঠা করেন স্থানীয় শাণ্ডিল্য বংশের ব্রাহ্মণ। ভক্তদের বিশ্বাস, দ্বিভুজা দেবী উত্তরবাহিনী বিশালাক্ষী অত্যন্ত কিন্তু জাগ্রত। তিনি ভক্তদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে রয়েছে এই বন্দগ্রাম হুগলির শিয়াখালার কথা। তাতে যেখানে এই মন্দিরটি আছে, একটা সময় সেই জায়গা দিয়েই বয়ে যেত কৌশিকী নদী। সেই নদী থেকেই উদ্ধার হয়েছিল এই উত্তরবাহিনী দেবীর বিগ্রহ। আজ অবশ্য কৌশিকী নদী নেই, আছে ছোট বড় কয়েকটি পুকুর ও দিঘি, যা অতীতের সাক্ষী বয়ে নিয়ে বেড়াচ্ছে। কথিত আছে মুর্শিদাবাদের নবাবের দেওয়ান পুরন্দর খাঁ এই অঞ্চলে কনৌজ থেকে একশোটি ব্রাহ্মণ পরিবারকে নিয়ে এসেছিলেন শিক্ষাকেন্দ্র তৈরির জন্য। তার ভিত্তিতে তৎকালীন শিবাক্ষেত্র, যার নাম বর্তমান শিয়াখালা, গড়ে উঠেছিল টোল সংস্কৃতি। এর মধ্যে এক ব্রাহ্মণ পরিবারের সন্তান শাণ্ডিল্য বংশের রাজেন্দ্রনাথ, তার লেখাপড়ায় একদম মন বসত না। তার বাবা তার মাকে ছেলের খাবারের পাতে ভাতের জায়গায় ছাই তুলে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। তা দেখে মন মরা রাজেন্দ্রনাথ কৌশিকী নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে গিয়েছিল। কথিত আছে সেই সময় তিনি দেবী উত্তরবাহিনী বিশালাক্ষী দেবীর দৈববাণী শুনতে পান। দেবী তাকে নদীগর্ভ থেকে উদ্ধার করে প্রতিষ্ঠার নির্দেশ দেন। সেই মতো রাজেন্দ্রনাথ নদীগর্ভ থেকে সওয়া ইঞ্চের দেবী মূর্তি উদ্ধারণ করেন। এরপরে নাকি রাজেন্দ্রনাথের মধ্যে এক অলৌকিক ক্ষমতা দেখা দেয়। তিনি তৎক্ষণাৎ পাণ্ডিত্য লাভ করেন। তার বাবা সেই সময় নিজের টোলে পড়াচ্ছিলেন। রাজেন্দ্রনাথ সেই টোলে গিয়ে নাকি অতি দুরূহ শ্লোকের সমাধান করে দেন খুব সহজে। শোনা যায় একবার এক জমিদার বজরা নিয়ে কৌশিকী নদী দিয়ে যাচ্ছিলেন। সেই সময় বজরা থেকে গান বাজনার শব্দ ভেসে আসছিল। তা শুনে দেবী চাষির মেয়ের রূপ ধরে নদীর পাড়ে গিয়ে বজরা থামানোর অনুরোধ করেন, কিন্তু জমিদার সেই অনুরোধে কর্ণপাত না করায় ক্ষুব্ধ হন দেবী, আর তিনি উত্তরমুখী হয়ে যান। সেই দিকেই এই মন্দিরে উত্তরমুখী দেবীরই আরাধনা চলে। এবার জানাবো দেবী দর্শন মার্চ হইতে নভেম্বর সকাল সাতটা থেকে দুপুর একটা এবং বিকেল সাড়ে চারটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত, এবং দেবী পুজো হবে সকাল নটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকেল চার চারটে তিরিশ মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। এবার জানাবো ডিসেম্বর হইতে ফেব্রুয়ারি দেবী দর্শন সকাল সাড়ে সাতটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দেবী পুজো হবে। সকাল নটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এবং চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি দেবী পুজো। প্রত্যেকদিন দুপুরে সাড়ে বারোটায় দেবীর ভোগ ও আরতি হওয়ার পর সকল ভক্তদের বিনামূল্যে মায়ের ভোগ বিতরণ করা হয়। আপনি চাইলে এই মায়ের ভোগ নিয়ে বাড়িতেও যেতে পারবেন এবং সকলকে তা দিতে পারবেন। এবার জানবো আপনি কিভাবে যাবেন। বন্ধুরা, আপনি যদি তারকেশ্বর হাওড়া এই লোকালে যাবেন তাহলে নারীকুল স্টেশনে নেমে অটোতে আপনাকে শিয়াখালা এবং শিয়াখালা থেকে সামনেই মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ বা পাঁচ মিনিট আপনি যেতে পারবেন টোটো অটোতে উত্তর বাহিনী মন্দির। এছাড়াও আপনি যদি বালিপাড়া থেকে আসেন সেখান থেকে আপনি টোটো বা অটোয় আসতে পারবেন এই উত্তর বাহিনী দেবী। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখতে থাকুন ভিডিওটি।